আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে, আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে। আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন? জনগণের সাথে এই সকল প্রতারণা, এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের? আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন। আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন। আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোনো একজন নির্দেশদাতাকে? আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে? আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীদেরকে? কি সব কথা বলে, কি আজগুবি মন্তব্য করছেন আপনারা। একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে, এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি। আহাম্মক মনে করেছেন আমাদেরকে? বাংলাদেশের মানুষ কি কিছুই বোঝে না? গরু ছাগল মনে করছেন তাদেরকে, যে যা খাওয়াবেন তাই খাবে? এটা কোনো সাধারণ নাগরিক নয়, এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন। বাংলাদেশের সর্বোচ্চ এই awamileague এর আমলে সবচেয়ে বেশি সময় ধরে যেই ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ, একজন যিনি খুনের আসামি, তিনি পালিয়ে গিয়েছেন। আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে, কিভাবে পালিয়ে গিয়েছে, এর প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আপনি কাকে আইনের আওতায় আনবেন? ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার। জনগণ 2000 মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে। এখন পর্যন্ত 50,000-এর অধিক মানুষ আহত, যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো। আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে, তদন্ত করে আইনের আওতায় আনা হবে। কাকে আনবেন? কোন অফিসারকে আনবেন? সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল? আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন, দুই একজনকে অভিযান করে তারপরে গ্রেপ্তার করবেন, তাতেই হয়ে গেল? আমি আজকের সকালের ভিডিওতে বলেছিলাম যে আব্দুল হামিদকে পাঠানোর আগে আপনাদেরকে দেখা উচিত ছিল বাংলাদেশের যেই মানুষগুলোর উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে হয়েছে, জামাতের নেতৃবৃন্দের উপরে হয়েছে, চরমোনাইয়ের পীরের উপরে হয়েছে, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল অ্যাকসেপ্ট সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের প্রধান উপদেষ্টা, তিনি পর্যন্ত ওই নিচতলা থেকে 6তলা, 7তলা, 10তলা পর্যন্ত বিচারের জন্য হেঁটে হেঁটে উঠতে হতো, তারপরে লোহার খেঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে। এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি? শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না। শিক্ষা এজন্যই হয় না আপনি রক্ত দেন নাই, আপনার আত্মীয় রক্ত দেয় নাই। শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত 16 বছরের কোনো awamileague এর জুলুম অত্যাচারের শিকার ছিলেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন? আপনার আইনের আওতায় এই দেশে যদি আনতে হয় তাহলে তো আপনার এই উপদেষ্টা পরিষদ, বঙ্গভবন থেকে শুরু করে সবাইকে আপনার আইনের আওতায় আনতে হবে।
একজন রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আপনারা খবরও রাখেন না, আপনি জানেনও না, জানবেন কি? আপনারাই তো এটা করে দিয়েছেন। আপনার অনুমতি ছাড়া, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার অনুমতি ছাড়া, আইন উপদেষ্টার অনুমতি ছাড়া, একজন বঙ্গভবনের অনুমতি ছাড়া এরকম একজন রাষ্ট্রপতি তিনি যেতে পারেন? একজন রাষ্ট্রপতি তিনি চিকিৎসা নিতে গেলে পর্যন্ত, বাসায় থাকলে পর্যন্ত তার সমগ্র তথ্য এই রাষ্ট্রের প্রত্যেকের কাছে আছে। তিনি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হাই সিকিউরিটির ভিতরে আছে। তো যেই লোকটি সিকিউরিটির মধ্যে 24 ঘন্টা চলাফেরা করছে, তাকে আপনার এয়ারপোর্ট থেকে বিদায় দিচ্ছেন আর বলছেন আমরা কারা বিদায় দিয়েছে জানি না, তাদেরকে বিচারের আওতায় আনবেন। এই সকল তামাশা বন্ধ করা উচিত, এই সকল ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ করা উচিত। জনগণের মধ্যে নতুন করে আমার মনে হচ্ছে যে একটি দেশ একটু ঠান্ডা ছিল, পরিস্থিতি।